আজকের ভিডিওতে আমরা দেখব বিকাশের যে সেভিংসে ডিপিএসের স্কিমগুলো পাওয়া যায় এ সম্পর্কে আমরা বিস্তারিতভাবে A to Z জানবো বা দেখব, ঠিক আছে? সেটি দেখার জন্য অবশ্যই বিকাশে আমার যেতে হবে। তো আমি চলে যাচ্ছি আমার বিকাশ অ্যাকাউন্টে। তো আমি আমার বিকাশ অ্যাকাউন্টে আসার পর এখানে দেখতে পাচ্ছেন সেভিংস নামে একটি অপশন দেওয়া আছে। এই সেভিংসে আমি ক্লিক করতেছি। এখানে ক্লিক করার পর আমি দেখতে পাচ্ছি এখানে সেভিংস দুই ধরনের আছে, একটা আছে সাপ্তাহিক আর একটা আছে মাসিক। মানে আপনি মাসিক কিস্তি দিতে পারবেন অথবা সাপ্তাহিক কিস্তি দিতে পারবেন, ঠিক আছে? তো মাসিক কিস্তিটা হচ্ছে আপনার 6 মাস এবং 12 মাস, এরপর আপনি দিতে পারবেন না। এরপরে গেলে আপনাকে, এরপরে যদি আপনি মেয়াদে করতে চান তাহলে অবশ্যই আপনাকে মাসিকই কিস্তি দিতে হবে। তো এই যে সেভিংসের যে ডিপিএসটা আছে, ডিপিএসটা খোলার জন্য আপনার কী কী ডকুমেন্টের প্রয়োজন সেটা আমাদের জানা দরকার। তো সেটি জানার জন্য এখানে দেখতে পাচ্ছেন ইটিন ও আয়কর সনদ। মানে এটা কি? এটা আসলে ইটিন ও আয়কর সনদ। এটার যদি আপনার নাম্বার থেকে থাকে তাহলে নাম্বারটা দিলেই হবে, এখানে আপনার ছবি তুলে জমা দেওয়ার প্রয়োজন নেই। হ্যাঁ, চলো আপনার দিলেও হবে না দিলেও হবে, কোনো সমস্যা নাই। এটা দিলে হবে কি, আপনার যে মুনাফা আছে এই মুনাফা থেকে সরকার 15% ভ্যাট কাটে। যদি আপনি ইটিন বা আয়কর সনদটা জমা দেন তাহলে আপনার যে 15% ভ্যাটটা এটা সরকার কাটবে না, কাটবে 10%, মানে 5% আপনাকে ডিসকাউন্ট করে দিবে, শুধুমাত্র এটাই। তো এটা আপনারা দিলেও হবে না দিলেও হবে, কোনো সমস্যা নাই, এটা নিয়ে কোনো প্যারাও নাই। আপনি 5%-এর জন্য একটা ইটিন খুলবেন, আয়কর খুলবেন, ঝামেলা যদি মনে হয় তাহলে খুলবেন না, কোনো সমস্যা নেই, এটা কোনো নাই। আরেকটা কি, আরেকটা লাগবে হচ্ছে আপনার নমিনি। নমিনি অবশ্যই লাগবে। এটা কিভাবে পাবেন? নমিনি হচ্ছে আপনি যার নামে নমিনি দিবেন তার এনআইডি কার্ডের নাম্বারটা আর হচ্ছে ডেট অফ বার্থ, আর কিছু লাগবে না, এটা দিলেই এনাফ, ঠিক আছে? তো সেভিংসটা খোলার জন্য দেখতে পাচ্ছেন এখানে নতুন সেভিংস খুলুন, এটা চলে আসবে। তো আমি নতুন সেভিংসে খুলে দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন দুই ধরনের সেভিংস আছে, মানে ডিপিএসটা আছে। ডিপিএসটা হচ্ছে এক হচ্ছে ডিপিএস মুনাফা ভিত্তিক, এটা কয়েকটা ব্যাংক এখানে মুনাফা ভিত্তিকের ডিপিএসটা খুলতে পারবেন। আর এটা হচ্ছে ইসলামিক ডিপিএস, এটা হচ্ছে শরিয়া ভিত্তিক। এটা হচ্ছে সিটি ব্যাংকের যে ইসলামিক শরিয়া ভিত্তিক যে ডিপিএসটা আছে ওইটা আপনি এখানে বিকাশে অ্যাড করে রেখেছে, যাতে আপনারা ইসলামিকের শরিয়া ভিত্তিকভাবে যদি কোনো ডিপিএস করতে চান তাহলে আপনারা এটা করতে পারেন। আমি এটাও দেখাবো ওটাও দেখাবো, মানে দুইটাই দেখাবো, কোনো সমস্যা নেই। তো সেটি দেখার জন্য অবশ্যই ডিপিএস মুনাফা ভিত্তিক যেটা উপরে আছে সেটি আমি আগে যাই, তারপরে আমি ইসলামিক ভিত্তিক ডিপিএসটা দেখাবো। তো আমি ডিপিএস যে মুনাফা ভিত্তিক এখানে ক্লিক করতেছি। এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন তিনটি স্টেপে আপনাকে সেভিংস জমা দিতে হবে। নমিনি বাছাই, নমিনিতে কী লাগবে তা আমি বলে দিয়েছি, আর প্রতিষ্ঠান বাছাই এটা তো কোনো সমস্যা নাই।
আর ওই যে আয়কর রিটার্নস, ওটা আপনাকে বলে দিয়েছি কীভাবে জমা দেবেন, কোনো সমস্যা নেই, জমা দেওয়া প্রয়োজন নেই ওটা আপনার, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছেন ডিপিএসের ধরন, আপনি কোনটা মাসিক কিস্তি দিতে চাচ্ছেন নাকি সাপ্তাহিক। তো মাসিক করলে কি হয় আর সাপ্তাহিক করলে কি হয় সেটা একটু দেখে নিই। তো এখানে মাসিক যদি আমি ক্লিক করি তাহলে এখানে দেখতে পাচ্ছেন আপনি 6 মাস কিংবা 12 মাসে আপনি জমা দিতে পারবেন, ঠিক আছে। আর যদি আমি মাসিকে ক্লিক করি, সরি আমি যদি সাপ্তাহিকে ক্লিক করি তাহলে আপনি 6 মাস এবং 12 মাসে আপনি জমা দিতে পারবেন। আর যদি আমি যদি মাসিকে ক্লিক করি তাহলে আপনি দেখতে পাচ্ছেন এখানে 12 মাস, 36 মাস, মানে 2 বছর, 3 বছর আর 4 বছর আপনি জমা করতে পারবেন, 2, 3, 4, ঠিক আছে। 1 বছরের কোনো অপশন নেই, 1 বছর করতে চাইলে আপনাকে অবশ্যই সাপ্তাহিকে যাইতে হবে, ঠিক আছে। তো আমি আগে সাপ্তাহিকটা একটু দেখাই নিই। তো সাপ্তাহিকে আমি ক্লিক করতেছি, এখানে মেয়াদ বেছে নিন, আপনি কত বছর, কোন 6 মাসে করতে চাচ্ছেন নাকি 12 মাসে। তো আমি 6 মাসেটা একটু দেখাই, তারপর 12 মাসেটা একটু দেখাবো, কোনো সমস্যা নেই। তো এখানে দেখতে পাচ্ছেন পরিমাণ, মানে টাকার, মানে বিকাশ এমনভাবে আপনাদেরকে সাজিয়ে দিয়েছে যাতে আপনারা যে কেউ খুলতে পারেন কোনো ঝামেলা ছাড়াই, ঠিক আছে। দেখছেন আমি খালি শুধু ক্লিক করতেছি, একটা ধাপ আসতেছে কিন্তু। এখন এখানে দেখতে পাচ্ছেন পরিমাণ, পরিমাণ কী দেবো, পরিমাণ দেখতে পাচ্ছেন 250 টাকা, 250, 500, 1000, 2000, 5000, মানে আপনি 5000 টাকা পর্যন্ত জমা দিবেন। তো আমার সর্বোচ্চ ব্যালেন্স 3000 টাকার প্লাস আছে, সেজন্য আমি 2000 টাকা দেখাচ্ছি। 5000 টাকা দিলে কী পরিমাণ হতে পারে সেটাও আমি হিসাব করে দেখাবো, কোনো সমস্যা নেই। 2000 টাকা দেখাই, হ্যাঁ। তা 2000 টাকা দেখাইতেছি, এখানে কিন্তু সাপ্তাহিক আপনি 5000 টাকা সর্বোচ্চ জমা দিতে পারবেন। তো 3000 টাকা ক্লিক করার পর, মানে 2000 টাকা ক্লিক করার পর আমি দেখতে পাচ্ছেন পরের ধাপে যাব, এগিয়ে যান, এই যে এগিয়ে যান, এখানে ক্লিক করলে পরের ধাপে নিয়ে যাচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন প্রতিষ্ঠান বাছাই, এই যে প্রতিষ্ঠান মানে ব্যাংকিংগুলা, বুঝতে পারছেন। এখানে দেখতে পাচ্ছেন কয়েকটি ব্যাংক আছে, 3টি ব্যাংক দেখতে পাচ্ছি আমি। একটি হচ্ছে ideal finance PLC, IDLC finance PLC, এটা আপনাকে দিবে 8.25% মুনাফা। আর হচ্ছে ব্যারাক, আর হচ্ছে ঢাকা ব্যাংক, এটা 7%। তো সর্বোচ্চ এখানে দেখাই যাচ্ছে যে আইডিএলসি হলো আপনার এই বেশি মুনাফা দিচ্ছে। তো আমি এটা ক্লিক করতেছি। তো এটা ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন নমিনি বাছাই, নমিনি কীভাবে যোগ করবেন, এই যে দেখতে পাচ্ছেন নমিনি যোগ, এখানে আপনি অনেকগুলো নমিনি যোগ করতে পারেন। এক একটা ডিপিএস এর আপনি কিন্তু একাধিক ডিপিএস খুলতে পারেন বিকাশে, কোনো সমস্যা নাই। সেক্ষেত্রে আপনি একাধিক নমিনিও ব্যবহার করতে পারেন। তো এখানে নমিনি অ্যাড করার জন্য যে দেখতে পাচ্ছেন নমিনি যোগ করুন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন যে নমিনির এনআইডি কার্ডের নাম্বার, যেটা আমি বলেছিলাম, জন্ম তারিখ আর সম্পর্ক বেছে নেন। এটা কি, এটা আপনার ওই নমিনির সাথে আপনার কী সম্পর্ক সেটা বেছে নেবেন, এখানে দেওয়া আছে, হ্যাঁ? এটাই এনাফ। তো আমি একটা নমিনি দিয়ে রাখেছি, এটা একটু দেখে নেন। এটা আমি ক্লিক করতেছি, ক্লিক করার পর দেখতে পাচ্ছেন সেভিংসে চলে আসছে। তো এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু সেভিংস স্কিম এখানে ক্লিক করে আমি দেখতে পাচ্ছি যে এখানে আমি 6 মাস পর্যন্ত জমা দেব।
সাপ্তাহিকে কিস্তি হবে আমার 2000 টাকা। এটা আমি জমা দিলে 6 মাসে আমার মোট জমা হবে 52,000 টাকা। হ্যাঁ, তাহলে আপনি ভাবতে পারেন যে সাপ্তাহিকে আমি কয়টা কিস্তি দিচ্ছি, সেটা না, সেটা একটু দেখাচ্ছি, সমস্যা নাই। তো এখানে দেখতে পাচ্ছেন সম্ভাব্য মুনাফা আয় 1126 টাকা, মানে আপনি 1126 টাকা পেতে পারেন। তো সম্ভাব্য মোট আপনি পেতে পারেন হচ্ছে 53,126 টাকা। তো আপনার এই ম্যাচুরিটির তারিখ হবে কত? 26শে জানুয়ারি 2025 এর মধ্যে আপনার ম্যাচুরিটির তারিখটা হয়ে যাবে, মানে 6 মাসটা ওভার হয়ে যাবে, ঠিক আছে, 6 মাসটা পরিপূর্ণ হয়ে যাবে আর কি। তো আমি দেখাই 6 মাসে আপনার 52,000 টাকা কয়টা সপ্তাহ আসতে পারে। তো আমরা কিন্তু জানি এক বছরে 52টা সপ্তাহ, রাইট? তাহলে 6 মাসে হবে 26টা সপ্তাহ। অবশ্যই বিকাশে অবশ্য যদি একটা সপ্তাহ কমও পান 6 মাসের ভিতরে, কোনো 6 মাসের ভিতরে যদি পানও, তাও কিন্তু 26টা সপ্তাহ আপনাকে ধরে নেবে, ঠিক আছে? বিকাশ এটা দিতে হবে কিন্তু। তো এখানে দেখতে পাচ্ছেন 2000 টাকা করে আমি জমা দিচ্ছিলাম 26টা সপ্তাহ, মানে 26 গুণ আমি 2000 টাকা দিচ্ছি, তাহলে 52,000 টাকা। অবশ্যই এখানে দেখতে পাচ্ছেন 52,000 টাকা আমার জমা, তার মানে ঠিক আছে 26টা সপ্তাহে আপনি জমা দিচ্ছেন। তো এটা গেল হচ্ছে আপনার 6 মাসের ক্ষেত্রে। এখন আমি যদি 12 মাসটা দেখাই তাহলে কি আসে? 12 মাসে যদি আমি ক্লিক করি তাহলে আমি এখান থেকে দেখাই 12 মাস, এই যে এখান থেকে আমি 12 মাসে ক্লিক করলাম, তার 12 মাসে আমি 2000 টাকা দিলাম। তারপর এখানে দেখতে পাচ্ছেন কত পাচ্ছি আমি 12 মাসে, আমার 12 মাসে আমার আসতেছে, দেখেন 12 মাসে আমার আসতেছে, দেখতে পাচ্ছেন এখানে সময়কাল 12 মাস, সাপ্তাহিক 2000 টাকা যদি জমা দিই তাহলে আমার এই যে 52 গুণ 2000, কেন 52 এক বছরের সমান 52 সপ্তাহ, সেজন্য 2000 দ্বারা গুণ করলে আপনার আসে 1,04,000 টাকা। এটা আপনার এক বছরে জমা হবে এবং আপনি সম্ভাব্য মুনাফা পাবেন 4689 টাকা, ঠিক আছে? তো সর্বমোট কত টাকা পাবেন, এটা মুনাফা আসল সহ আপনি এই টাকাটা পাবেন। এবং আপনার ম্যাচুরিটির তারিখ হবে, আমি যেহেতু আজকের তারিখটা দেখেন আমি 28-এ শুরু করছি, তাহলে আমার ম্যাচুরিটি তারিখটা হচ্ছে 27শে জুলাই 2025। এই সময় আমার এক বছর পরিপূর্ণ হবে, আমি এই টাকাটা পেয়ে যাবো। কীভাবে পাবো কোনো সমস্যা নেই, এটা মেয়াদ শেষ হয়ে গেলে অটোমেটিক্যালি আপনার বিকাশে আপনাকে দিয়ে দেবে, ঠিক আছে, কোনো সমস্যা, এটা আপনি বিকাশে পেয়ে যাবেন। তো এটি ছিল আপনার 6 মাস 12 মাসের হিসাব। তো 5000 টাকা জমা দিলে তো বুঝতে পারছেন 5000 দিয়ে 52 দিয়ে গুণ করবেন, যে পরিমাণ আসে মুনাফা ভিত্তিকটা আমি দেখাইতে পারলাম না, তো এটা গিয়ে গা। এখন আমি দেখাবো এক বছরে, ঠিক আছে। তো ডিপিএসে গেলাম, এখানে আমি ধরন নিলাম মাসিক, মাসিকে আপনি দেখতে পাচ্ছেন 48 মাস 24 মাস। তো আমি 24 মাসে ক্লিক করতেছি, তারপরে পরিমাণ আমি দিতেছি হচ্ছে আপনার 3000 টাকায় দিচ্ছি, কারণ সর্বোচ্চ দিয়ে দেখাচ্ছি আপনাদের যাতে সুবিধা হয়। 3000 টাকা দিচ্ছি, দেওয়ার পর আমি 2 বছর আমার জমা হবে কত, দেখতে পাচ্ছেন এখানে আমি 2 বছর আমার জমা হচ্ছে কত দেখে নেই, দেখে নেন কিন্তু 2 বছরে আমার জমা আছে মোট পরিমাণ জমা। আমি এখানে স্কিমগুলো দেখাচ্ছি, আমি কিন্তু সবগুলো আলোচনা করেছি কোথায় কী আছে, তাহলে আপনি এক নজর দেখে নিতে পারতেছেন, তাহলে সময় বেঁচে যাচ্ছে কিন্তু। তো এখানে দেখতে পাচ্ছেন মোট জমার অ্যামাউন্ট মানে 72,000 টাকা। এটা আসলে আমি মোট জমা দেবো 2 বছরে কিন্তু, এবং আমি সম্ভাব্য মুনাফা পাবো 7,203 টাকা, সম্ভাব্য মোট প্রদান পাবো আমি এত টাকা। হ্যাঁ, এটা ম্যাচুরিটি তারিখ হচ্ছে 28শে জুলাই 2026, মানে এটা কিন্তু 2 বছরে মাসিক 3,000 টাকার কিস্তি, এটা সর্বোচ্চ। আপনি কিন্তু 4,000 টাকা কিস্তি চাইলেও ডিপিএস করতে পারবেন, আপনি একাধিক ডিপিএস করতে পারবেন, কোনো সমস্যা নেই, কিন্তু আপনি 3,000 টাকার বেশি কিন্তু একটা ডিপিএসে করতে পারবেন না মাসিকের ক্ষেত্রে, ঠিক আছে। তো গেল, এটা গেল হ্যাঁ। তো ডিপিএস এটা শেষ। তারপরে আমি চলে যাচ্ছি 48 মাসের পর 36 মাসে চলে যাচ্ছি। 36 মাসে আমি সর্বোচ্চ 3,000 টাকা দিচ্ছি কিন্তু দেখতে পাচ্ছেন আমি কত মাস পাচ্ছি 36 বছরে। হ্যাঁ, আমি সবগুলো দেখাই যাতে আপনার জন্য কোন বছর করলে কী পরিমাণ আপনি প্রফিট পেতে পারেন, কী পরিমাণ আপনার জন্য সুবিধা হয় সেটা আপনি দেখতে পাচ্ছেন। কিন্তু এখানে দেখতে পাচ্ছেন মোট পরিমাণ, মোট জমার অ্যাকাউন্ট হচ্ছে 1,08,000 টাকা, আপনি মুনাফা পাবেন 16,017 টাকা। এটা হচ্ছে আপনার 3 বছর ক্ষেত্রে প্রতি মাসে 3,000 টাকা কিস্তি কিন্তু। এখানে ম্যাচুরিটির তারিখও দেখতে পাচ্ছেন কিন্তু 2027 সাল 28শে জুলাই দেখতে পাচ্ছেন কিন্তু, ঠিক আছে। পরে আরেকটা স্কিম আছে, সেটা হচ্ছিল কি আপনার 4 বছরে, তাই না? আমি তো 36 মাস দিই, এখন 38 মাস দিই, 4 বছরটা দেখাই। 4 বছরটা দেখানোর পর আমি দেখতে পাচ্ছেন এখানে আমি ক্লিক করতেছি, এখানে কিন্তু সর্বোচ্চ যে মুনাফা আইডিএলসি ব্যাংকটা দিচ্ছে, এখানে কিন্তু আমি সর্বোচ্চ এটাই ক্লিক করতেছি। অন্যান্য ব্যাংকও কিন্তু আছে এখানে দেখতে পাচ্ছেন, এখানে দেখতে পাচ্ছেন মিউচুয়াল ব্যাংকও অ্যাড হয়ে গেছে। তো এখানে কোন ব্যাংক মুনাফা দিচ্ছে তাতে দেখতে পাচ্ছেন যে সর্বোচ্চ আইডিএলসি ব্যাংকই বেশি মুনাফা দিচ্ছে, কারণ সে মনে চাচ্ছে যে ডিপিএসটা বিকাশে সে ধরে রাখতে, ঠিক আছে। তো এখানে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন এনআইডি কার্ড নাম্বার, আমি দেখতে পাচ্ছি এখানে স্কিম 48 মাসে আপনি দেখতে পাচ্ছেন 3,000 টাকা, 1,44,000 টাকা পর্যন্ত আপনি জমা হবে কিন্তু আপনার 48 মাস তো বুঝতে পারছেন 3,000 টাকা করে দিলে এই পরিমাণ জমা হবে। আপনি 28,325 টাকা আপনি সম্ভাব্য মুনাফা পাবেন, ঠিক আছে। তো এটা গেল গা। এখন আমি চলে যাবো ইসলামিক ভিত্তিক, এটা ইসলামিক ভিত্তিক, হ্যাঁ এই যে ইসলামিক ভিত্তিক ডিপিএস, এটা আমি এখন ক্লিক করতেছি। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন ধরন বেছে নেন যে মাসিক, মাসিকের পর মেয়াদ, এতে আমি আর ই করতেছি না, ঠিক আছে। দেখাচ্ছি এখানে দেখতে পাচ্ছেন 3,000 টাকা, 3,000 টাকা বেশি করতে পারবেন না, আমি কিন্তু 3,000 টাকাই দেখাচ্ছি আপনাদেরকে। হ্যাঁ, পিএলসি এখানে আমি ক্লিক করতেছি, আমি কিন্তু 2 বছরে ক্লিক করছি, 3 বছর 3,000 টাকা জমা দেওয়ার জন্য 2 বছরের মাসিক কিস্তি বা 3,000 টাকা। এগুলো তো আমি দেখাইছি, ইন্টারফেসটা সেম, সেক্ষেত্রে আপনাদের বোঝার জন্য প্রথম দিক দিয়ে যদি আপনি দেখে থাকেন তাহলে এগুলো আপনার দেখার জন্য একদম পানি পানি, ঠিক আছে। তো 2 বছরে আমার দেখতে পাচ্ছেন আমি জমা দিচ্ছি কিন্তু 72,000 টাকা, আমার মানে প্রফিট আসতে পারে 5,775 টাকা। হ্যাঁ, এটা একটা ওরকম, এটা ইসলামিক ভিত্তিকভাবে মুনাফা আর কি, ঠিক আছে। তো যাই হোক, এটা দেখতে পাচ্ছেন আমি এখন 3 বছরটা দেখাই।
3 বছরটা দেখাই, দেখানোর পর 3 বছর কই, এই 3000 টাকা দিলাম। আমি কিন্তু সম্পূর্ণ ধাপ পার করি নাই, আমি সব স্কিমগুলো দেখানোর পর সম্পূর্ণ ধাপগুলো পার করে দেবো, কোনো সমস্যা নেই। তো আমি 36 মাস এখানে দেখাচ্ছি, সিটি ব্যাংক এখানে দেখাইতেছি। দেখেন আমি কিন্তু সময় নষ্ট করতে চাচ্ছি না, দ্রুত দেখানোর চেষ্টা করতেছি। এখানে দেখতে পাচ্ছেন 3 বছর আমার 1,08,000 টাকা জমা হবে, তা তো বুঝতে পারছেন। তো এখানে দেখতে পাচ্ছেন 12,820 টাকা আপনার মুনাফা আসবে। হ্যাঁ, আপনার স্কিম কিন্তু এখানে 36 মাস, মাসিক কিস্তি 3000 টাকা। আমি কিন্তু সর্বোচ্চ লোক কিন্তু এখানে আছে, আমি দিই নাই, আমি সর্বোচ্চটা দেখাচ্ছি যাতে আপনাদের সুবিধা হয় সর্বোচ্চতে কী পরিমাণ প্রফিট পেতে পারেন, ঠিক আছে। এখন সর্বোচ্চ মাস 48 মাস, এখানে কিন্তু আপনি 500 টাকা জমা দিতে পারবেন, ঠিক আছে। শুধুমাত্র সাপ্তাহিক কিস্তি এবং মাসিক কিস্তিতে আপনি 250 টাকা জমা দিতে পারবেন। এছাড়া আপনি সব কিস্তিতেই আপনি 500 টাকা জমা দিতে হবে ডিপিএসের ক্ষেত্রে, ঠিক আছে। তো এখানে 500, 1000, 2000 ওইগুলো দেখানোর দরকার হচ্ছে না, আমি যেহেতু সর্বোচ্চটা দেখাচ্ছি তাহলে আপনারা একটা ধারণা নিতেই পারতেছেন যে কী পরিমাণ প্রফিট হতে পারে। কোনটা সে এখানে ইসলামী এখানে দেখতে পাচ্ছেন 1,44,000 টাকা আমার জমা হবে এবং 22,638 টাকা আমার মুনাফা পাবো আমি। এবং ম্যাচুরিটির তারিখ হচ্ছে 28 সাল, এখন 24, 28, তার মানে 4 বছর পরিপূর্ণ হবে এই তারিখে। আর সম্ভাব্য মোট প্রদান 1,66,638 টাকা আপনি পাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন স্কিম দেখতে পাচ্ছেন 48 মাস, মাসিক কিস্তি এটা। এটার পর এগিয়ে যানে আমি ক্লিক করতেছি। ক্লিক করার পর এখানে যদি আপনি পিন দিয়ে প্রায় কিস্তিটা কেটে নেবে। আর সাপ্তাহিক কিস্তি কখন কাটবে, আপনি যে বারে আবার সেই বার, মনে করেন আমি আজকে রবিবার, আমি রবিবারে স্কিমটা খুললাম সাপ্তাহিকে, তাহলে আমার বারটা হবে রবিবারে, বুঝতে পারছেন? রবিবারে হবে, আমার প্রতি রবিবারে আমার কিস্তি দিতে হবে। এভাবে 26টা কিস্তি দিলেই আমার 6 মাস হবে, আর 52টা কিস্তি দিলেই আমার 1 বছর পরিপূর্ণ হবে। এটা হলো সাপ্তাহিকের কিস্তি ঝামেলা। আর মাসিকের কিস্তি হচ্ছে আপনি যে তারিখে কিস্তি দিবেন, মানে যে তারিখে শুরু করবেন, মানে ডিপিএসটা খুলবেন, ওই তারিখে আপনার কিস্তি দেওয়ার তারিখ হবে। তাহলে আমার যেহেতু 28 তারিখ, আজকে যেহেতু 28 তারিখ, উপরে দেখতে পাচ্ছেন 28, তাহলে 28 তারিখে যেহেতু আমি জমা হবে, তাহলে 28 তারিখে আমার প্রতি মাসের 28 তারিখে আমার কিস্তি জমা নেবে। এটা কীভাবে নেবে? শুধুমাত্র আমি 28 তারিখের আগে ক্যাশ ইন করে রাখবো 2000 টাকা, 3000 টাকা, আমার প্রতি মাসে 3000 টাকা করে কেটে নেবে আমার ডিপিএসে। যদি আপনি কিস্তি না দেন এক মাস, তাহলে কী হবে? তাহলে কিছু হবে না, কোনো সমস্যা, পরের মাসে আপনি দিতে পারবেন, হয়তো বা কিছু পরিমাণ আপনার।